কম্পিউটার তার দোকানে
ভলগা নদী ধীরে বয়, রেড স্কোয়ারে পুরু হয় বরফের স্তর, ধূসর কুয়াশা ঢাকা ক্রেমলিন শিখর। বছর বছর ধরে একটানা ঠাঁই দাঁড়িয়ে একাকী লেনিনের বোবা চোখ প্রশ্ন করে, আর কত বাকি?
এসে বাতাস খাইতাম না।
কেটে গেছে বহুকাল, ঘটে গেছে বহু যুদ্ধ, বহু মন্বন্তর, লেনিনের বুকে বিঁধে কালের নখ। অগাধ প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় ক্লান্ত, শ্রান্ত, জানু ঢলে আসে, আর সাধ্য নেই দাঁড়াবার। লেনিন ঘুমাবে এবার। লেনিন ঘুমোতে চায়। লেনিন ধূলির শিশু ভূমিশয্যা বড় ভালোবাসে।
এটা আমার খাগড়াছড়ি থেকে নিছে এক কোম্পানি, আমার আমার লেখা নিছে, লেখা নিয়ে তারা গেঞ্জি বানাইছে।
সিমেট্রির গভীর থেকে জননীর ডাক ভেসে আসে, আয় জাদু ফিরে আয়।
এটা তো আমার লেখা।
ডেকে ডেকে ভাইটি অস্থির, মা ও ভাইয়ের মাঝে ভাইজান পেতে দাও নশ্বর শরীর।
তো গিয়ে এটা গিফট করছে।
জেগে জেগে লেনিনের দু চোখে ভ্রুকুটি, রাত নেই দিন নেই, একঘেয়ে অক্লান্ত ডিউটি।
আর একটা কিতা আছে, একটা ওই যে পেন্ডেন্ট গিফট করছে, পেন্ডেন্ট।
ফুরোয় না ফুরোবে না, তাই চাই ছুটি।
এখানে কিতা কথা
লেনিনের ছুটি প্রাপ্য তাই, সময়ে পাহারা থেকে মুক্ত হওয়া চাই। কেননা জননী ডেকেছে তাকে, ভাই ডাকে আয়।
তোমার বার্থডে কবে?
বড় সাধ ঘুমোবার পৃথিবীর পুণ্য মৃত্তিকায়।
ও দিমুনে অর্ধ সদ্য দিমুনে।
অনেক সময় গেছে, সময় সাগর গেছে, এখানে দাঁড়িয়ে আর সাধ নেই দাঁড়াবার। লেনিন ঘুমাবে এবার।
ও ডাইরেক্টটা না না, এটা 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 আরেকটা দিন, আরেকটা দিন, আরেকটা দিন।
ভোলগার কনকনে হাওয়া, হিংস্র ভালুকের মতো রোমশ আঁধারে ক্রেমলিনে ঝুলে থাকা চাঁদ আর তারার বিলাপ। লেনিন শুনেছে চুপে সারা রাত ঝিঝির কীর্তন, শুনে শুনে লেনিনের খেপে গেছে মন। প্যাঁচা আর ইঁদুরেরা যেই পথে যাওয়া আসা করে, লেনিনও পালাতে চায় সেই পথ ধরে। কঠিন ইস্পাত ভল্ট নড়ে ওঠে, আকাঙ্ক্ষার তীব্রতাপে ফেটে যেতে চায় নিষ্পন্দ পাষাণ মমি, থরথর করে কাঁপে। নিশ্চল শান্তির দল আগ্নেয়াস্ত্র হাতে হাঁকে হুঁশিয়ার, ধীরে রহ, খাড়া হয়ে ইস্পাত জঠরে।
আমার তো মার্কেট বন্ধ না নেই, তোমরা কেন আইছিলা?
লেনিন পালাতে চায় সব বাধা, সব ধাঁধা করে একাকা।
দূর বাবা, আপনি আইলা, আপনি গেছে।
লেনিন ঘুমাবে এবার।
সাগর ভাই কইছেন, সাগর ভাই ভাই কিতা
ভুল ভ্রান্তি মেনে নিয়ে লেনিন জানাতে চায় সহজ ভাষায়, বিপ্লবের লাল স্বপ্ন তার মৃত্যু নাই। ভালোবাসা অন্তস্থ স্রোতের বেগে পথ কেটে চলে, ফুটন্ত উত্থান মন্ত্র জেগে রয় মানুষের প্রাণের অতলে।
এটা নি ও হতা কত কত
স্তব্ধ হোক জাগরণ, সাময়িক বিপ্লবের কেটে যাক ধার, তবুও প্রথম চোটে মুমুক্ষু মানুষ উঠে দাঁড়াবে আবার।
পাঁচ হাজার কত দেন আচ্ছা, আমার দেখাই ছবি দিও। সাদারে কত মাস হয়েছে
দোর্দণ্ড পাশব ইচ্ছা আকাঙ্ক্ষায় প্রভু হতে চায়।
করছেন নি?
লেনিন বইবে কেন সেই সব ক্রূর কর্মা ঠগীদের দায়? কেন লেনিনকে সাজতে হবে আধুনিক ফারাওয়ের সং? বুকে পিঠে পাথর, ইস্পাত, বর্ম এবং এবং কোটাল স্রোতের মতো পরিনির্বাণের বেগ অন্তরে ঘনায়। লেনিন মানুষের ইতিহাসে মানুষের শিশু হতে চায়।
খাওয়াই বাবা, দশ হাজার হয়েছে না, দশ হাজার হয়েছে না।
তার আগে শুধু একবার মা ও ভাইয়ের পাশে বিছায় শরীর পেতে চায় মানবিক উত্তাপের স্বাদ। লেনিন ঘুমাবে এবার। লেনিন সঠিক জানে মানবিক সম্ভাবনার অনন্য সম্ভবা বীজ শক্তির ভাণ্ডার তিনি। মাটি গন্তব্য তার, মাটির সে উর্বরতা আছে, নবজন্মে ঝলসে তোলা শুভ্রবুদ্ধ নবীন মানুষ। ভল্টের আড়ালে বসে ঠিক পায় টের। মাটি পারে পূর্ব পূর্ব প্রজন্মের কলঙ্ক কলুষ ধুয়ে মুছে শুদ্ধতর সৃজনের বেগ ফুৎকারে প্রমূর্ত করা উদ্ভিন্ন অঙ্কুরে। সর্বাঙ্গীন বিপ্লবের বোধিসত্ত্ব হয়ে লেনিন জন্মাতে চায় আরো একবার।